আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল চলে এলাম আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আর তোমরা কেমন আছো আর আমার ভিডিও দেখে কি না দেখো সেটা কমেন্টে করবে, কমেন্টে বলবে আমার ভিডিওগুলো কেমন লাগে। তো তোমরা সবাই কেমন আছো বলো। আর আমি তো ভালোই আছি, আমাকে তো প্রতিদিন তোমরা দেখতেই পাও। হ্যাঁ, আর তোমরা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না তোমরা কেমন আছো না আছো। হ্যাঁ, তা আমি অনেক ভালো আছি। আর আমি এখানে ঠিক আছে এখন চলে এসেছি। আর তোমার দাদারা তো সবাই কাজে গেছে, তোমার দাদা কাজে গেছে, আর আমার মেয়েগুলো পড়তে গেছে, প্রাইভেটে গেছে। তো আমার মেয়েরা নাই, সবাই প্রাইভেটে গেছে, ওরা প্রাইভেট থেকে আসবে। তারপর চলে এলাম আবার খাওয়া দাওয়ার জন্য। আমি তো চা খাই না, তাই জন্য আমার জন্য নিয়ে নিয়েছি। দেখো কি নিয়েছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ কি আছে। এটা আমার খাবার জন্য আমি নিয়ে নিয়েছি। আর এখান থেকে হাফিজা কোনটা নেবে তুমি নিয়ে নাও, নাও নাও তুমি খাও। তো এখানে খাবার জন্য নিয়ে নিয়েছি কেক। আমি এই কেকটা আমি খুব পছন্দ করি, এই কেকটা না আমি খুব পছন্দ করি। ছোটোবেলায় আমার এটা প্রিয় ছিল, আর এখনও প্রিয় আছে, কিন্তু ছোটোবেলার মতন নাই, অনেকটাই মানে কম করে দিয়েছে। এর চেয়েও বড় ছিল, মোটা ছিল, মানে ভালো, মানে খেতে একই সেম। এই কেকটা আমাকে খুব সুন্দর লাগে, যতটাই কেক থাকুক না কেন আমাকে এই কেকটাই আমাকে ভালো লাগে। তো ঠিক আছে, বেশি কথা না বলে এই কেকটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে আমি বললাম আমার মেয়েরা প্রাইভেটে গেছে, তো প্রাইভেট থেকে ওরা চলে এসেছে। তো গেটে এখন বাড়ি মারছে, তো গেটটা খুলতে যাবো, তাই জন্য আবার তো দেখো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর ও ব্যাগটাকে ওভাবে কেন নিয়ে আছে?
ওই ওর ব্যাগ ছিঁড়ে গেছে,
বাবা খুলে যাচ্ছে। হ্যাঁ, এই
প্রাইভেটে পড়া করেছ?
হ্যাঁ, আজকে পরীক্ষা নিয়েছে আমাদের। আচ্ছা, সব লেখার পরীক্ষা।
তো ওরা দেখো আমার খেতে না খেতেই ওরা হাজির হয়ে গেছে। এখন আর খাওয়া যাবে না, ওদেরকেও তো দিতে হবে। তো তাই জন্য নাড়ুটা আমার পছন্দ করে মেজে মেয়ে মানে ভেঙে ভেঙেই দিব সবাইকে। কেকটা আমি একটা খেয়ে ফেলেছি, তো তোমাদেরকে দেখানো ঠিক হবে না, যেহেতু বলবে কি খাচ্ছে, তো আমাদেরকে দেখাচ্ছে, এটা আমার অন্যায় হবে। তো এটার জন্য আমি ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করবে। আর আমি মানে দেখালাম কি আমি এটা মানে খাবো, কিছু খাইনি বলে। তো ঠিক আছে, এই মাত্র আবার পরে কন্টিনিউ করবো রান্নার সময় রান্না কি করি। চলে এলাম রান্নাঘরে। এবারকার রান্না আমি চাপিয়ে দিয়েছি। কি চাপিয়েছি? ভাত চাপিয়েছি। তো ভাতটা দেখো উতলে পড়ছে।
এখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর আজকে কিছুই হবে না, শুধু হবে কলাই ডাল আর আলু ভাজা করবো, আর কিছুই নয়। তো মসুর ডালও আনিয়েছিলাম, তো মসুর ডালটা ভালো লাগবে না, টমাটো ছাড়া ভালো লাগবে না, তাই জন্য মসুর ডালটাকে রেখে দিলাম। আর কলাই ডালটা রান্না করব। এখানে আদা নিয়ে নিয়েছি, আদা না লাগলে ভালো লাগবে না কলাই ডালটা, তাই জন্য আদা নিয়ে নিয়েছি। আর কলাই ডালটা এখানে ধুয়ে রেখেছি আমি, এখানে ধোয়া আছে। তো ঠিক আছে, বেশি কথা না বলে আমি তাড়াতাড়ি করে ঝটপট করে রান্না করে নিই, তারপরে আবার কন্টিনিউ করবো। তো টাটা। এখন তো আমার রান্না বান্না চাপিয়ে দিয়েছি, আর এখানে সিটি মারছে দেখো, আলু সিদ্ধ চাপিয়েছি, আলু সিটিটা মারছে। এখানে আলু চাপিয়েছি, আলু সিদ্ধ হচ্ছে। আর এখানে কলাই ডাল চাপিয়েছি, কলাই ডালটা হয়ে গেছে। আর আজকে বলে দিই, আরও সকালে কিসের জন্য রান্না চাপিয়েছি আজকে, মানে তোমার দাদা গেছে পাশে কাজ করতে, তো ওখান থেকে আবার খাওয়ার জন্য আসবে, তাই জন্য আমি সকালে চাপিয়ে দিয়েছি। আর কি করব তাড়াতাড়ি, কারণ আমাকে প্রথমে বলে যায়নি, ও আমাকে 11টার সময় ফোন করে বলছে কি আমি খেতে আসবো। তারপরে আমি বললাম কি ঠিক আছে, তাহলে যেটা বাড়িতে আছে আমি সেটাই চাপাবো। বাইরে তবুও গেলাম, তো কিছু পেলাম না সবজি। তো ঠিক আছে, বেশি কথা না বলে আবার আলুটা আমার অনেকটা সিদ্ধ হয়ে যাবে, আবার পরে নেক্সট টাইম আসছি। এখানে হয়ে গেছে ভাত আমার, এটা কেটে রেখেছি আলু ভাজার জন্য। আর এখানে ডাল। আর আমার হাতে সময় নাই, দেখো কালো গুঁড়ো আমার শেষ হয়ে গেছে, তাই জন্য আমি পাশে বাড়ি থেকে কালো গুঁড়ো একটু চেয়ে এনেছি। আর কালো গুঁড়োর ডিব্বা পুরোটাই ফাঁকা, তো ওটার জন্য আমি ভাজার জন্য নিয়ে এসেছি, কিন্তু ভাজা হয়নি, এটা পরে ভেজে নিব, সময় বাইর করে তখন ভেজে নিব পরে, এখন সেরকমটা সময় নাই, খুব তাড়াতাড়িতে আছি। তো ওটা পাশে বাড়ি থেকে চেয়ে নিয়েছি। আর এটা এবার আলুটা সিদ্ধ করে নিয়েছি, একে ভেজে নিব। তো আমার এবারকার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আলু ভাজাটাও রান্না ভাজাটা আমার হয়ে গেছে। আর আলু ভাজাটা দেখো কি সুন্দর হয়েছে, তোমরা কালারটা দেখো, আলু ভাজা কি সুন্দর হয়েছে সেটাই তোমরা দেখো, দারুণ হয়েছে আলু কষাটা। হ্যাঁ, ভালো করে মানে আলু কষার মতন আলুটাকে ভেজে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। আর ডাল হয়ে গেছে, এখানে সব হয়ে গেছে। এবার ছিন্নি মিন্নি হয়ে যেগুলো আছে সেগুলোকে সামটে নিব, থালা বাসনগুলো মেজে নিব, ঝাড় ঝাঁটা দিয়ে সব পরিষ্কার করে নিব। তারপরে নেক্সট টাইম আবার আসবো, মানে ভালো করে ঝিকঝাক করে নিই, ভালো করে ঝিকঝাক করে নিই, থালা বাসন মেজে নিই। আর আবার আমাকে বকনা শুনতে হতো কি তোমাকে যে আগে রান্না করতে বলেছি তবুও তুমি আগে রান্না করোনি, তাই জন্য আমি আগে রান্না করতে চাপিয়ে দিয়েছি। আগে রান্নাটা করে রেখে দিলাম, ও আসলে হয়তো ওকে বেড়ে দিয়ে দিব, ও খেয়ে নিবে, আমার এদিকে কাজটাও সারানো হবে। তো ঠিক আছে, বেশি কথা না বলে আমার কাজটা আমি সেরে নিই।
বলতে না বলতেই সে এসে পড়েছে, মুখ হাত ধুচ্ছে দেখো কাছ থেকে এসে। আর ওর জন্য ভাতটা আমি বেড়ে নিয়ে আসবো তাড়াতাড়ি করে। আর ও আমি বলতে বলতে ও চলে এসেছে। তো ঠিক আছে, ওকে দেখালাম, ভাতটা নিয়ে আসি, তখন আবার দেখাবো। আর কারেন্টটাও পালিয়ে গেল। এখানে ভাত তুলে নিয়েছি, ডাল ভাত তুলে নিয়েছি, এবার নিয়ে যাবো। এই যে ভাত খেতে বসেছে, বেচারার জন্য ডাল আর আলু ভাজা। দেখি মুখটা,
গরম গরম
আলু আর ডাল ভাত খেয়ে নাও।
ছানা করে দিতে আরো ভালো হতো।
আমি জানি এ কথাটা তুমি বলবে, কিন্তু আমার কাছে ছানা ভালো লাগে না।
হুম।
আলু ভাজাটা খেয়ে দেখো কি সুন্দর হয়েছে, কেউ পায় না, আর ও পাচ্ছে তো খাচ্ছে না।
হ্যাঁ, ভিতরে তো ভালো হয়। হুম।
আর হাতে কি হয়েছে ওটা?
কেটে গেছে,
এ মা,
আছড়ে গেছে কাজ করতে করতে।
খুব কষ্ট বলো কাজে, আমরাই বুঝি না ছেলেদের কষ্ট।
হুম।
ঠিক আছে, এখন খেতে দিয়েছি, আর আমার সামটাও হয়নি, কিছু হয়নি, আর ও এসে পড়েছে। আর ওখান থেকে আমাকে সব কিছু সামলে নিতে হবে, ঝাল ঝাঁটা দিতে হবে। তো ঠিক আছে, এইমাত্র রাখছি। এবারকার পুরোটা খাওয়া দাওয়া করে কমপ্লিট করে একবারে আসবো আমি সন্ধ্যাবেলায়, আর এখন আসবো না, মানে অনেক কাজ আমার আছে। তো ঠিক আছে, আবার সন্ধ্যাবেলায় আসছি। শুভ সন্ধ্যা এভরিওয়ান, চলে এলাম আবার সন্ধ্যাবেলায়। আর তোমাদেরকে বলেছিলাম কি সন্ধ্যাবেলায় আসবো, তাই জন্য সন্ধ্যাবেলায় চলে এসেছি। আর কি নিয়ে এসেছি সেটা তোমাদেরকে শেয়ার করব। এখানে ডুবিয়েছিলাম মটর ঘুগনির জন্য, এখানে সন্ধ্যাবেলায় ঘুগনি করব, তাই জন্য ডুবিয়েছি মটর। মটরটা কি সুন্দর সিজে গেছে, মানে সিজে নিয়ে মানে ভিজে গেছে ভালোভাবে, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর। তো আর এখানে মানে মুড়িও আনিয়ে নিয়েছি, মুড়ি আনিয়েছি, মুড়ি ছিল না, মুড়ি আনিয়েছি। এখানে আলু ছিল না, আলুটা আনিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। লিকার চা, চা নাই তাই জন্য লিকার চা আনিয়েছি। এখানে আছে লবণ, লবণটা নিয়ে নিয়েছি, লবণও ছিল না। এটা আছে সার্ফ, সার্ফও নাই তাই জন্য সার্ফ নিয়ে নিয়েছি। এখানে আছে চিনি, এখানে আছে চিনি, দেখতেই পাচ্ছ চিনি আছে এখানে। আর এখানে আছে ওই সার্ফে মানে পেরাজ থাকে, পেরাজে এই সাবানটা পেয়েছি। হ্যাঁ, ওই সার্ফে থাকে পেরাজ, এই সার্ফে পেয়েছি। আর এটা দেখো নিয়ে এলাম টাটা, এটা লবণ। তো এগুলো সব নিয়ে নিয়েছি। সব কি আর বলবো, আমার যখনই যা শেষ হয় না একই সাথে শেষ হয়, আর কি আর বলবো। মানে নাইয়ের সময় বেশি আমার মানে অসুবিধা হয়, অসুবিধাটা।
দুঃখর ওপরে দুঃখ পড়ে, জ্বালার ওপরে জ্বালা পড়ে, এটা তোমরা সবাই জানো। আর কষ্টের ওপরে কষ্ট পড়ে। আজকে কষ্ট হয়েছে বলে কষ্টের ওপরে কষ্টই বলছে, কি আর বলবো, কিছুই বলার নাই। তো ঠিক আছে, আমি কি আর বলবো। তো আমি এখন চা চাপাবো, চাটা চাপিয়ে দিই, তারপরে কন্টিনিউ করছি। এখানে লিকার চা চাপিয়ে দিয়েছি, পানিটা চাপিয়ে দিয়েছি। এখানে চিনি টিপা চিনি নাই, দেখতেই পাচ্ছ একটুও চিনি নাই। তো চিনিটাকে ভরে নিব এখানে। আমাদের এখানে চিনিটা খুব সুন্দর পাওয়া যায়, খুব সুন্দর চিনিটা ঝকঝক করছে, কি সুন্দর চকচক করে। চিনিটাকে এখানে ঢেলে নিব। চিনিটাকে ঢেলে নিয়েছি এখানে, এখানে ঢালানো হয়ে গেছে। এবার চাটা হালকা চা ছিল, চাটাও দেখতেই পাচ্ছ নাই। চাটা এবার এখানে ভরে নিব, চাটা ভরে নিব। চা এটা দেখতে পাচ্ছ, এটাকে ঢেলে নিব। এখানে লিকার চাটা চাপিয়ে দিয়েছি, এবার চাপিয়ে দিব এই ঘুগনিটা। প্রেসার কুকারের মটরটা দিয়ে দিয়েছি উঠিয়ে। আর এখানে চা আমার কমপ্লিট হয়ে গেছে, চাটা দিয়ে আসি। চায়ের কালারটা দেখো কি সুন্দর, চায়ের কালার দেখে মনে হচ্ছে কি খেয়ে নি, খাওয়ার ইচ্ছা করে, কিন্তু যখনটাই খেতে যাই তখনটাই মানে মুখে যেন ছ্যাঁক লেগে যায়, আমার জিভ জ্বলে যায়, তাই জন্য আমি ভয়ে খাই না। তো এখানে লিকার চা নিয়ে নিয়েছি, চা দেখতে পাচ্ছ, চায়ের জন্য বসে আছে এখানে।
চোখ জ্বলছিল, তাই জন্য চা করতে বললাম।
চা খাওয়াই বেকা বেশি করে,
হ্যাঁ, মুড়ি গাড়ি নিয়ে এসে যত সময়
মুড়ি হালকা করে দাও, আমি ঘুগনি করছি, ঘুগনি মুড়ি খাবে।
ঘুগনি মুড়ি রাত্রেবেলা,
রাত্রে সন্ধ্যার খাবার করেছিলাম, আর রাত হয়ে গেল, কি করবো। এখন বাজছে কটা?
ঘুগনি
7টা। কই সন্ধ্যায় তো।
সন্ধ্যা তো, রাত্রেবেলা ভাত খাবা না?
ভাত খেলে খাবে, ভাত আছে, ওটা তুমি খেলে খাবে, আমরা আর কিছু খাবো না, ঘুগনিটা খেয়ে নেবো, ভাত আছে।
দেখি মুড়ি দেখে দেখি দেখি।
এদিকে আর পড়তে বসেছে, ও ব্যস্ত, মাথা বাজছে। ঠিক আছে, এখানে নিয়ে নিয়েছি দেখো হলুদ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে আলু কেটে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি দেওয়ার জন্য। ঘুগনিতে দিয়ে দিব। আলুগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে।
আর ওটার জন্য আমি নিয়ে নিয়েছি, সিদ্ধ হবে তাই জন্য। এখানে কি আছে এটা তোমরা বুঝতেই পারছো, এটা আছে খাবার সোডা, ওটা মুখিতে কিছুটা নিয়ে নিয়েছি, হালকা করে হালকা করে নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। সিদ্ধটা ভালোভাবে হবে। আর এটা মুখি আমি এখানে আনিয়ে রাখি, খুব সুন্দর। তো ঠিক আছে, এবার তাড়াতাড়ি করে আমি চাপিয়ে দিই। এখানে চাপিয়ে দিয়েছি প্রেসারে দিয়ে। ঠিক আছে, আবার পরে নেক্সট টাইম আসছি। এখন ঘুগনি চাপিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বলে দিই, দুপুরবেলায় যেটা খাওয়া দাওয়া হয়েছিল সেটা থালা বাসন মাজা হয়নি, সে বাসন কুসনগুলো ওখানেই ধরা আছে এঁঠো, ওগুলোকে মাজবো, অনেকটা সময় লেগে যাবে, তাই জন্য এখন রাখছি। আর তোমাদেরকে দেখিয়ে দিই, এই এঁঠো থালা বাসন আছে দুপুরকার, এগুলোকে মেজে নিব। আর এখানে কড়াইটা নিয়ে নিয়েছি, ঘুগনিটা এই করবো তাই জন্য, মানে ওখানে বাঘার দিতে হবে তো তাই। তো ঠিক আছে, রাখছি। তো আমার এখানে ঘুগনি সিদ্ধ হয়ে গেছে, তাই জন্য ঘুগনি দেখো ভেজে নিয়েছি এখানে, খুব সুন্দর সুন্দরভাবে হয়ে গেছে। তো সবারই জন্য খুলে নিয়েছি ঘুগনি মুড়ি, দেখতেই পাচ্ছ সব থালা থালাই নিয়ে নিয়েছি। এদিকে আসো। আর ওখানে বসে আছে, আর ও তো খাবে না, আমার ছোট মেয়ে। আর আমরা খেতে বসেছি ঘুগনি মুড়িটা, লবণও আমি দেখিনি হয়েছে কি না।
হাফিজাকে বেশি করে খেলাম, হাফিজাকে
বিসমিল্লাহ।
হাপিয়া বেশি খায়।
হাফিজাকে বেশি করে খেলাম ঘুগনি মুড়ি।
খাই না কিছু।
বুট।
এই হাফিজা, ঘুগনি মুড়ি খাও। হ্যাঁ খাও, আমার গলা খেয়ে নাও।
লবণ তো হয়েছে ঠিকই, লবণ ঠিকই হয়েছে,
হুম।
ঠিক আছে, আমি দেখিনি।
সিম্পলই হয়ে আছে।
সিম্পল না, এটা ঠিকই আছে, সিম্পল।
তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করব ঘুগনি মুড়িটা। আর এখান থেকে আমি ভিডিওটা শেষ করছি, আর বাড়াবো না, রাত্রে আর কিছুই করব না আমি। ওই আলু ভাত ডাল আছে, ওটাই খেয়ে নিব। খাই তো খাবো, না খাই তো না খাবো। হালকা ভাত আছে, তোমার দাদা বলেছে কি সে খাবে। তো ঠিক আছে, এই মাত্র ভিডিও বেশি না বাড়িয়ে আমি রাখছি এখন। শুভরাত্রি, গুড নাইট। আবার কালকে নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো।